ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম চরমোনাই পীর বলেছে, যে স্লোগান একসময় আওয়ামী লীগের ছিল, এখন সেই স্লোগান বিএনপি দিচ্ছে। যে স্লোগান দিয়ে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, বিএনপিও সেই ধ্বংসের পথে হাঁটছে। বক্তব্যে তিনি বলেন, শেখ হাসিনা ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিলেন, পরে তাকেই দেশ ছাড়তে হয়েছিল। এখন যারা একইভাবে রাজাকার বলে গালি দিচ্ছে, ভবিষ্যতে জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে তিনি বলেন, প্রথমে গণতন্ত্র কী তা জানতে হবে। বিরোধী দলের দায়িত্ব গঠনমূলক সমালোচনা করা। ইসলামী দলগুলো নিয়ে অভিযোগ থাকলে প্রমাণ দিন, মিথ্যা অপবাদ দিয়ে নয়। ছাত্রদের স্লোগান দিয়ে তিনি বলেন, তারেক রহমানকে নিয়ে যে কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়েছে তা রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করে। চাঁদা তুলে লন্ডনে পাঠানোর অভিযোগ আমার নয়, কিন্তু এখন জনগণ বিএনপিকে চাঁদাবাজ, টেন্ডারবাজ বলছে, এটা বিএনপিকে ভাবতে হবে। তিনি আরও বলেন, একসময় শেখ হাসিনার বাহিনী নিজেদের অপরাধীর ঊর্ধ্ব মনে করত, কিন্তু তারা এখন নেই। যারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলে তারা সমালোচনা সহ্য করতে পারে না। সমাবেশে আরও বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় নেতা মাওলানা নুরুল করিম আকরাম, অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিন, জামায়াতে ইসলামীর নেতা আসাদুজ্জামান সুহেল, খেলাফত মজলিস নেতা মাওলানা আবু তাহের প্রমুখ। সভাপতিত্ব করেন ত্রিশাল উপজেলার শাখার সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ।